আমরা ক্রিয়েটিভ IT থেকে এসইওর উপর কোর্স করে পরবর্তীতে আমরা অ্যামাজন অ্যাফিলিয়েটের উপর কাজ করার চিন্তাভাবনা করি। তো সেই লক্ষ্যে আমরা বিভিন্ন আমাদের টিমের যারা ছিলেন আমাদের ব্যাচের সাথে, আমার পূর্বের ব্যাচের, তাদের সাথে যোগাযোগ করে আমরা একটা টিম গঠন করি এবং সেটার নাম দিই ফিউচার মার্কেটার।
তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে এখন যে আসলে আমরা এই অ্যাফিলিয়েট মার্কেটিং এটা কেন শুরু করলাম। তো এই প্রশ্নের উত্তরটা আমি আসলে দিতে চাই এইভাবে। আপনারা হয়তোবা দেখবেন যে বাংলাদেশে অলরেডি iseba.com অথবা হচ্ছে daraz.com এগুলোর মতো অনেক বড় বড় ই-কমার্স প্ল্যাটফর্ম অলরেডি তৈরি হয়ে গেছে। তো আমাদের উদ্দেশ্যটা, প্রথম উদ্দেশ্য ছিল অ্যামাজন অ্যাফিলিয়েট করার প্রধান উদ্দেশ্য আমরা বলতে চাই সেটা হচ্ছে তাদেরকে অনুসরণ করে নয়, তাদের চেয়ে আমরা বেটার কিছু করে আমরা একটা বিরাট ই-কমার্স প্ল্যাটফর্ম যেন আমরা বাংলাদেশে যেন আমরা তৈরি করতে পারি, যেন লাইক অ্যামাজন, Amazon.com, eBay.com এগুলোর মতো। আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আমরা যদি প্ল্যাটফর্মটা দাঁড় করাতে পারি তাহলে এখানে অনেক কর্মসংস্থান হবে। অন্যান্য ফ্রিল্যান্সারদের মতো যেমন তারা ক্লায়েন্টের কাজ করে, ক্লায়েন্টের কাজ ফুরিয়ে গেলে তারা হয়তো বা বসে থাকতে হয় কিংবা এরকম মানে সবসময় একটা কাজের মধ্যে থাকতে পারে না। তো আমরা তাদেরকে এই সুযোগটা দিতে চাই যেন তাদেরকে আমরা মানে হায়ার করতে পারি একটা সময়ে, যে যার মধ্যে যে ট্যালেন্টটা আছে অথবা যে যে বিষয়ে ফ্রিল্যান্সিং করে, যেমন গ্রাফিক্স ডিজাইন অথবা ওয়েব ডিজাইন, তাদেরকে আমরা হায়ার করতে চাই আমাদের অ্যামাজন সাইট গড়ার জন্য, যে তাদেরকে দিয়ে হয়তোবা আমরা ওয়েবসাইট ডিজাইন করাইলাম, বিল্ড করাইলাম, আমাদের যে গ্রাফিক্সের ফটো কিংবা অন্যান্য ভিডিওগুলো দরকার তাদেরকে আমাদের দরকার হবে। তো আমি মনে করি যে অ্যামাজন অ্যাফিলিয়েট যদি এরকম একটা ই-কমার্স প্ল্যাটফর্ম যদি দাঁড় করানো সম্ভব হয় তাহলে দেশে কর্মসংস্থানেরও অনেক সুযোগ সুবিধা হবে বলে আমার বিশ্বাস।
ক্রিয়েটিভ IT থেকে কোর্স করার পরে আমি নিজে কাজ করছিলাম মার্কেট প্লেসে, যেখানে সফলতার সাথে কাজ করেছি। তো আমার সেই সফলতাকে এবং সেই অভিজ্ঞতাকে আমি এই ফিউচার মার্কেটার্স এখানে আমি সেটাকে কাজে লাগাতে পেরেছি এবং সেই আমার অভিজ্ঞতা এবং আমাদের সমস্ত সদস্যদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আজকে আমরা অনেক ভালো একটা অবস্থানে পৌঁছাতে সক্ষম হয়েছি। আশা করছি যে আমরা আমাদের এই প্রজেক্ট সহ আরও সামনে যে প্রজেক্টগুলো শুরু করব সেগুলোতে অনেক সাকসেসফুল হব এবং বাংলাদেশে যেহেতু অ্যামাজন আসছে, সো আমরা এটার ভবিষ্যৎ অনেক ভালো দেখতে পাচ্ছি। আশা করি আমরা অনেক ভালো করতে পারবো।
আমি ফিউচার মার্কেটের একজন সদস্য হয়ে গর্বিত, এ কারণেই গর্বিত যে সংসারের সব কাজ সামলে তারপরে আমি এই টিমটাকে সময় দিয়েছি এবং যতটুকু সময় দিয়েছি তাতে আলহামদুলিল্লাহ আমাদের টিম এখন খুব ভালো পারফরমেন্স, ভালো পজিশনে আছে।
জি, আমি এই গ্রুপের সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা দেখছি। মানে ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট বা ইউটিউব বা অন্যান্য রেডিট, টুইটার সবগুলো আমি দেখছি। অ্যামাজন যারা চিন্তা ভাবনা করছেন যে ইনভেস্টের মধ্যে যদি চিন্তা ভাবনা করেন যে হাই ভলিউমে ইনভেস্ট লাগবে, সেটা টেনশন করার কোনো দরকার নেই। জাস্ট আপনি এককালীন একটা ডোমেন হোস্টিংয়ের যদি মাধ্যমে কিনে নেন, সো এটা আপনার লং টার্ম, মানে যেটা বলে প্যাসিভ ইনকাম। সো এটা নিয়ে আপনি টেনশন করার কথা নেই। আপনি যদি একবার ওয়েবসাইটটা দাঁড় করাতে পারেন, সো এটা আশা রাখা যায় এটা আপনাকে লাইফ টাইমভাবে সাপোর্ট দিতে পারবে। ধন্যবাদ সবাইকে।
টিমের সাথে দীর্ঘদিন কাজ করে যে লাভটি আমার হচ্ছে, আসলে এ থেকে আমি নিজের একটা পরিচিতি তৈরি করতে পারছি এবং নিজের উপার্জন ক্ষমতাও হচ্ছে এবং আমি আমার পরিবারকে সাপোর্ট করতে পারছি এবং এটা অ্যাট the same time আমি আমার নিজের বাচ্চাকেও সময় দিতে পারছি ঘরে বসে থেকে।
আমি বরাবরই ক্রিয়েটিভ আইটিকে ধন্যবাদ দিতে চাই অন্যান্য সদস্যদের মতো প্রযুক্তিতে দক্ষ কারিগর সম্মাননা এমন একটা বিশাল একটা আয়োজন করার জন্য, যেখানে আমাদের দক্ষতা এবং আমাদের যে আমরা যা পারি সেটাকে এক্সপোজ করার জন্য, এবং আমরা নিজেরাও অনেক গর্বিত ক্রিয়েটিভ আইটির মতো একটা জায়গায় তাদের সাথে ফ্রিল্যান্সিং টিম ক্যাটাগরি অ্যাওয়ার্ডে অংশগ্রহণ বা শর্ট লিস্টেড হতে পেরে। ধন্যবাদ।